আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি বিষয়ের প্রতি সময় থাকতেই গুরুত্ব দিতে বলেছেন। সেই পাঁচটি বিষয়ে গুরুত্ব কি কি উপরে গুরুত্ব দিতে বলেছেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। মিশকাত শরীফে বর্ণিত অপর এক হাদিসে জনৈক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বিষয়ের প্রতি সময় থাকতেই গুরুত্ব দিতে বলেছেন। চলুন পাঁচটি বিষয় কি কি আমরা জেনে নেই। নম্বর 1, বার্ধক্য আসার পূর্বে যৌবনের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। নম্বর 2, রোগ হওয়ার পূর্বে স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। নম্বর 3, দারিদ্র্য আসার পূর্বে সচ্ছলতার দিকে নজর দিতে হবে। নম্বর 4, ব্যস্ত হওয়ার পূর্বে অবসরের দিকে গুরুত্ব দিতে হবে। নম্বর 5, মৃত্যু আসার পূর্বে জীবনকে আমলে ভরে নিতে হবে। উপরোক্ত পাঁচটি উপদেশের মর্মার্থ হচ্ছে, এক মুহূর্ত হেলায় ফেলায় হারিয়ে যেতে দিও না। সময়ের প্রস্থানকে আনন্দের সাথে উদযাপন করা উচিত নয়। ইতিহাসে দেখা যায় যে হেদায়েত প্রাপ্ত জ্ঞানীগণ সর্বদাই বিগত বছরের আমলের মুহাসাবা করতেন। গেল বছরের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে তওবা নামাও লিখে রাখতেন, যাতে ক্ষমার পাশাপাশি ভবিষ্যৎ গুনাহমুক্ত জীবন গড়ার দৃঢ় প্রতিজ্ঞা থাকত। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আসুন এই পাঁচটি বিষয়ে বেশি বেশি আমরা গুরুত্ব দেই। আর আসুন এই পাঁচটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে আমাদের জীবনকে সাজাই। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।